আমার বন্ধুরা, কিছু আয়াতে কারিমা নিয়ে আজকে কথা বলবো। খুতবার শিরোনামটা ভয়ঙ্কর, রেগে যেতে পারেন, যখন পুরাটা খুতবা শুনবেন রাগ থেমে যাবে। খুতবার শিরোনাম হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দয়াবান মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মসজিদ পুড়িয়ে দিয়েছেন? অনেকে মনে হয় কানে ভুল শুনেছেন, না ঠিকই শুনেছেন। আজকের খুতবাই এটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ পুড়িয়ে দিয়েছেন কেন? আসুন শুনি। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেছেন, সূরা তাওবা পারা নাম্বার 10 আয়াত নাম্বার 107 থেকে শুরু করেছি, যতটুকু আগে বাড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান জিরারা। আল কুরআনুল কারীম কি গবেষণা করে পাওয়া যায় এই মসজিদ শব্দটি এক নয় দুই নয় 28 বার উল্লেখ করা হয়েছে। সুবহানাল্লাহ, 28 বার। কতটা গুরুত্বপূর্ণ মসজিদ। এই মসজিদের কথা বলা হয়েছে। আপনি বলবেন কেমনে? কারণ রব্বুল আলামিন যখন বলে মাসাজিদ, সবগুলো মসজিদ, তখন মক্কা মদিনার মসজিদ থেকে শুরু করে এই পাতিরার নতুন বাজারের মসজিদে চলে আসে, তাই না? সুবহানাল্লাহ। এখানে আল্লাহর ঘরে কোনো ভেদাভেদ নাই। রব্বুল আলামিন এই মসজিদ শব্দটি 28 বার উচ্চারণ করেছেন, যেগুলো আমরা কুরআনুল কারীম থেকে তুলে তুলে ধরি আপনাদের সামনে। রব্বুল আলামিন চারটি মসজিদের নাম উল্লেখ করেছেন। আজকে একটি মসজিদের গল্প সংক্ষিপ্ত আকারে শোনাবো, যতটুকু পরিমাণ পারে আল্লাহ ততটুকু এগানোর তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ পুড়িয়ে দিয়েছেন, মসজিদ পুড়িয়ে দিয়েছেন। আবারও বলছি, তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান, আয়াত চলছে সূরা নাম্বার 9 পারা নাম্বার 11, সূরা তাওবা আয়াত নাম্বার 107। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু, যারা মসজিদ নির্মাণ করেছে, যারা মসজিদ নির্মাণ করেছে জিরারান, ক্ষতি করার জন্য, ওয়া তাফরীকাম, মুমিনদের মাঝে বিদ্বেষ সৃষ্টি করার জন্য, বাইনাল মুমিনিন, ওয়া ইরসাদান, এবং ঘাঁটি স্বরূপ। আমি আমাদের ভাষায় বোঝাই যাতে আপনাদের সহজ হয়, আস্তানা বলি না আমরা, কেলাব, ঠিক আছে? আরো মানে বোঝানোর জন্য বলছি, কেলাব বা আস্তানা তৈরি করেছে। কিসের? মুমিনদের বিরুদ্ধে উস্কানি দেওয়ার জন্য, মুসলমানদেরকে মেরে কেটে সাফ করে দেওয়ার জন্য একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল, যে মসজিদটির নাম মসজিদে জিরর। মসজিদে জিরর, এই মসজিদ যার অর্থ হচ্ছে ক্ষতি সাধনের জন্য তৈরি করা মসজিদ। যে কথায় ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বললেন, যারা মসজিদকে ক্ষতি সাধন হিসাবে, চক্রান্ত হিসাবে তৈরি করেছিল, মুমিনদের মধ্যে ফিরাক তথা পার্থক্য, ডিস্টেন্স, ভাই ভাই যেন ঝগড়া লেগে যায়, এ পাড়ার লোকেরা ও পাড়ার লোকদের যেন দেখতে না পায়। তোরা মসজিদ করেছিলি, আমরাও করে দেখাবো, তোদেরটা দুইতলা, আমাদেরটা তিনতলা, তোদেরটাই এক টনের এসি, আমাদেরটা দেড় টনের এসি, তোদেরটাই পিস টিভির শায়েখ, আমারটা মক্কার শায়েখ। মানে এই যে প্রতিযোগিতা করে হেয় করার জন্য, মুসলমানদের মাঝে বিদ্বেষ সৃষ্টি করার জন্য, মুসলমানের মধ্যে ফারাক সৃষ্টি করে দেওয়ার জন্য যদি কেউ আজও এই রকম উদ্দেশ্য নিয়ে আল্লাহর ঘর নির্মাণ করে, একই মাসালা, এটাও হবে মসজিদে জিরার।